আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক ভালো আছি। কারণ দেখেন আমার বাড়ি কত বৃষ্টি আর বৃষ্টি। হের লেগে ভাবলাম বৃষ্টিতে কি রানলে ভালো হয় ভালো হয়। হের লেগে তত্তরি কটা পিঠার চাল বেলেনের লইলাম আর গরুর গোস্ত বাইরে গিয়ে লইলাম। দেন আমার বেলেন হ্যাঁ এর লেগে তো অতি তাড়াতাড়ি কটা পিঠার চাউল ব্যালেন্ডা করলাম। দেন আমার কত সুন্দর পিঠা হয়েছে। আর এদিকে দেন মাশাআল্লাহ আমি আলু দিয়ে গরুর গোস্ত ঝোলও রান গেলাইছি কিন্তু দেখছেন। দেখেন কত সুন্দর। এদিকে আবার দেখেন আমি কি হলাম, একটা দেশি মুরগি জবাই দিয়েও দেন বুনে করলাম, ভাবলাম এই লাগে ভালো হবে এনে খাইতে। দেন সবাই মিলিয়ে খাওয়ার লিগে কিন্তু একটা দেশি মুড়ো আমি রানলাম। আর দেখেন আমার মুড়ো আমার পিঠা আর গরু গোস্ত গেলাম পাই আমার আঁশমুড়োগুলো কেমনি কিলবিল কিলবিল করতে আছে দেখেন, ওরাও পিঠে খাবে। আর এই যে দেখেন আমার রান্নাঘর, আমার রান্নাঘরের লগেই কিন্তু আমার পানের বর। দেন সবাই জানেন যে যশোরের পানের বর কত সুন্দর, কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ আমাকে বরিশালের পানের বর কত ভালো। আলহামদুলিল্লাহ তার চাইতে অনেক ভালো। আপনারাই বলেন যে আমার পানের বর কীরকম আছে। এই যে দেখতে আছেন সব পানের বরে কিন্তু আমাকে। আর এই পানের বরের কাম কিন্তু আমার জামাই আমার শ্বশুরেই করে, বুঝছেন? আমরা কিন্তু পাশে তা কোনো লোক আনি না। আর দেখেন আমার মুড়োগুলো পিঠে খাইতে আসছে, আমি কি করবো তো কটা পিঠের দান দিয়ে দিলাম খাইতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।